Good afternoon friends, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো সবজি দিয়ে পরোটা। বাচ্চা থেকে বয়স্ক সবাই সবজি পরোটা খেতে ভালোবাসেন। বাচ্চারা সবজি খেতে চায় না। আমি যেভাবে রেসিপিটা করেছি এই রেসিপিটা দেখে আপনারা সবজি দিয়ে পরোটা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। প্রথমে একটা বাঁধাকপির হাফ নিয়েছি, নিয়ে তাতে লবণ দিয়ে সেদ্ধ করতে বসালাম। আমার সেদ্ধটা হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে অল্প কিছু তেল নিয়ে জিরে ফোড়ন দিলাম, তাতে কাঁচা লঙ্কাও ফোড়ন দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ওটা কুচি কুচি করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে একটা বড় সাইজের টমেটো অ্যাড করলাম। আপনারা ভালোভাবে ভিডিওটা ওয়াচ করবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তারপর কোচানো রসুন দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা থেকে একটা সেন্ট বেরিয়ে এলে তারপর তার উপরে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। গাজরটাকে এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। অনেকে আবার কাঁচা গাজরও খেতে ভালোবাসেন না, এইভাবে গ্রেট করে সবজির সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন। তারপর সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে বাঁধাকপি থেকে জলটা শুকিয়ে আসবে, ভাজা ভাজার মতো করে নিতে হবে। আমি যেভাবে করছি আপনারা লক্ষ্য করবেন। তারপর লঙ্কা লঙ্কা গুঁড়া এক চামচের মতো দিয়ে দিলাম। অল্প কিছু লবণও অ্যাড করলাম, হলুদ দিলাম, এক চামচের মতো গরম মশলা অ্যাড করে আবারও নাড়তে লাগলাম। উপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তাহলে এখানে থাকছে ধনে পাতা, বাঁধাকপি, গাজর, টমেটো, তিন চার রকমের সবজি দিয়ে এই পরোটা আমি বানাবো।
তারপর ছোট একটা স্টিলের কাপে দু কাপ ময়দা, তিন কাপের মতো আটা নিয়েছি। আটা ময়দা মিশিয়ে সবজি পরোটা বানাবো। কিছু সাদা তেল দিলাম, লবণ, এক চামচের মতো চিনি, তারপর এক চামচের মতো কসুরি মেথি হাতে দলে দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিলে পরোটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর সব কিছু ভালো করে ময়েম দিতে হবে। হাতে যখন দেখুন মুঠো করতে মুঠো হয়েছে, তাহলে আমার ময়েমটা ঠিকঠাক হয়েছে। উপর থেকে চার থেকে পাঁচ চামচ দই অ্যাড করলাম। আবারও ভালো করে মিশাতে হবে। তারপর জল দিয়ে ডোটা করে নিলাম। এইভাবে এই ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রাখলাম। দশ মিনিট পরে ডোটা দেখলেন এইভাবে আমার রেডি হয়ে গেছে। আর বাঁধাকপি ভাজাটাও আমার রেডি হয়ে গেছে। তারপর মাঝারি সাইজের লেচি কেটে নিয়ে বেলে নিলাম। বাঁধাকপি যে ভাজাটা হয়েছিল উপর থেকে দিয়ে ভালো করে আস্তে আস্তে করে মুড়ে দিতে হবে। মুড়ে দিয়ে আবারও একটু আটা দিয়ে ভালো করে প্রেস দিয়ে পরোটার আকারে বেলে নিলাম। এইভাবে আমার সবকটি পরোটা আমি বেলে নিলাম। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে দেখুন, একটা ননস্টিক গরম করে তাতে সাদা তেল দিয়ে এইভাবে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন।